আসসালামু আলাইকুম গাইস, আমার নাম মোহাম্মদ আবু সাইম, আপনারা দেখছেন Travel With Sayem. আজকে আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন সিলেটের সবচেয়ে জনপ্রিয় পর্যটন জায়গাগুলো। তো চলেন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা বগুড়া থেকে সিলেট যাওয়ার পথে এমন সুন্দর একটি জায়গা দেখে গাড়িটি থামাই। এটি সিলেটের গোয়াইনঘাট উপজেলার কোনো একটি জায়গা ছিল। জায়গাটি দেখতে অনেক সুন্দর ছিল। মেঘালয়ের বিশাল পাহাড়গুলোর উপর দিয়ে মেঘগুলো ভেসে বেড়াচ্ছিল। আমরা এত সুন্দর জায়গা আগে কখনো দেখিনি। পাহাড়ের উপর দিয়ে মেঘ ভেসে থাকতে এই বাড়ি প্রথম দেখলাম আমি। তার কারণ এর আগে বান্দরবান গেলেও আমার পাহাড়ের উপর দিয়ে মেঘ ভেসে থাকা দেখার সৌভাগ্য হয়নি। সিলেট যাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা হোটেল থেকে জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হই। জাফলং থেকে মেঘালয়ের বিশাল পাহাড়গুলো এবং সুন্দর একটি ব্রিজ দেখা যাচ্ছিল, যেটি ভারতে অবস্থিত। আমরা জাফলংয়ের ওই নদীতে কিছুক্ষণ নৌকায় চড়ে ঘুরলাম, যা আসলে একটি সুন্দর অনুভূতি ছিল। নদীর পাশের পাহাড়গুলো থাকার কারণে আরও বেশি সুন্দর লাগতেছিল। এবং এই নদীটির নাম হলো জাফলং নদী বা ডাউকি নদী। আমরা সিলেটে জাফলং থেকে ঘুরে দ্বিতীয় দিন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হই। ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য নৌকার টিকিট এই স্থানটি থেকে কিনতে হবে। আমরা সাদা পাথর গিয়েছিলাম এই সুন্দর নৌকা ভ্রমণটির মাধ্যমে। নৌকা ভ্রমণটি ছিল অনেক সুন্দর, আপনি এখানে না গেলে বুঝতে পারবেন না। অবশেষে আমরা সাদা পাথর পৌঁছে দীর্ঘ এক ঘন্টা নৌকায় চড়ে আসার পর, এবং এই জায়গাটি ছিল অত্যন্ত সুন্দর। পরদিন আমরা রাতারগুলের উদ্দেশ্যে চলে আসি এবং এই সুবিলের মতো জলরাশির মধ্য দিয়ে আমাদের রাতারগুল প্রবেশ করতে হয়। এই স্থানটি রাতারগুল সোয়াম্প ফরেস্টের একদম মাঝখানে অবস্থিত এবং এর দুই পাশে রয়েছে বন। এখানে আপনি প্রচুর বানর দেখতে পাবেন। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া ওমেন্স টিমের খেলা দেখার সময় অনেক বৃষ্টি হচ্ছিল এখানে। তৃতীয় দিন শ্রীমঙ্গল যাওয়ার পথে আমরা লাউড়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশ করি। এটি একটি অনেক বড় বন। এখানে রয়েছে নানা প্রজাতির পশু পাখি ও গাছপালা।
লালাখাল যাওয়ার পথে আমরা বিশাল বড় চা বাগানের মধ্য দিয়ে যাই। এখানকার নিরিবিলি ও অপরূপ সুন্দর পরিবেশ আমাকে মুগ্ধ করে। সিলেট ভ্রমণের শেষ দিনে আমরা অনেক সকালে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার মাধবকুণ্ড ঝর্ণা দেখতে আসি। তখন টিকিট কাউন্টার খোলা ছিল না এবং আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। মাধবকুণ্ড ঝর্ণা দেখার জন্য প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট বনের মধ্য দিয়ে হাঁটতে হয় এবং এখানে ঢোকার জন্য জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। বনের মধ্যে দিয়ে হাঁটার সময় আপনারা অনেক পশু পাখির ভয়ানক শব্দ শুনতে পাবেন এবং কোনো পশু পাখিকে দেখলে তাদের কোনো বিরক্ত করবেন না। মাধবকুণ্ড ঝর্ণা দেখার মাধ্যমে আমাদের সিলেট ভ্রমণটি শেষ হয়ে গেল।